গতকাল 20 মিনিটের একটা ভিডিও দেখলাম, কার দেখলাম, সু আর ইটুদির একটা ভিডিও দেখলাম। ইটুদি রাগ করে একটা ভিডিও নামিয়েছিল, হ্যাঁ, তো সেটা কিসের জন্য নামিয়েছিল তোমরা সকলেই জানো। মাই বাপ, ওয়াইটিতে যে মাই বাপ আছে, তো সেই মাই বাপ সাথে সুয়ের যে একটা কথোপকথন হয়েছিল যে ইটুদির বাড়িতে তার পোষ্যটাকে রেখে যায় এবং তার পোষ্যটার গায়ে পোকা পোকা হয়। তো মাই বাপ সেই কথাটা ওয়াইটির বাজারে চালান করে দিয়েছে এবং ইটুদি এই ভিডিওটা দেখেছে। ইটুদির ভিডিওটা দেখে ভীষণ খারাপ লেগেছে যে আমি, স্বাভাবিক ব্যাপার, ইটুদি খারাপ লাগাটাই খুব স্বাভাবিক যে আমি পোষ্যটাকে রাখি, এত যত্ন করে রাখি, কাজ কাম সব কিছু ফেলে আমি পোষ্যটাকে রাখি শুধু চ্যানেল গ্রো করার স্বার্থে, শুধু দুটো পয়সার মুখ দেখব বলে, সেই স্বার্থে আমি পোষ্যটাকে রাখি। তো মিট আপে গেছিলো, দেখেছিলাম, এবং সেই ভদ্রমহিলা যে মানে কি বলবো, সেই ভদ্রমহিলা খুবই কি বলবো নিরীহ প্রকৃতির, দেখে যেটা আমার মনে হলো শান্ত টাইপের, কিন্তু প্রচণ্ড ধুরন্ধরবাজ সেই মহিলা ইটুদি। এবং সেই সাথে সু তাকে প্রচণ্ড পরিমাণে মুরগি করে। দেখো, তার নিজের জায়ের চ্যানেলটা সে অতটা গ্রো করায়নি যতটা ইটুদির চ্যানেলটা সে গ্রো করিয়েছে। কারণ সু সবসময় ধান্দাবাজ, তোমরা সবাই জানো যে সু একটা ধান্দাবাজ মেয়ে। এবং সু তার জায়ের চ্যানেলটা, জায়ের এমনি অবস্থা ভালো, তার চ্যানেলটা কেন গ্রো করাবে? জায়ের সব দিক থেকে সে পারফেক্ট। তার একটি ছেলে আছে, ছেলে হচ্ছে মিশনে পড়ে, তারপরে তার হাজব্যান্ড যে জায়গায় কাজ করে সেখান থেকে ভালো টাকা উপার্জন করে, বাড়িঘরের অবস্থা ভালো। সেক্ষেত্রে ইটুদির অবস্থাটা সুদের থেকে খারাপ, বাড়িঘরের অবস্থাও খারাপ। সব থেকে বড় কথা যেটা, তার পোষ্যটাকে হচ্ছে ইটুদি রাখে, সেটা হচ্ছে তার যা রাখবে না। তো যেখানে সু ফায়দা পেয়েছে তো সেখানেই ঝপঝপ ঝপঝপ করে গেছে। এবং সুয়ের বাড়িতে মানে সু তার পোষ্যটাকে, সুয়ের বাড়িতে না, তার পোষ্যটাকে অল টাইমই ওই ইটুদির বাড়িতে রাখে। এবং মিটাপে ইটুদির ছেলের দুটোর আসার কথা ছিল, শুধুমাত্র শুধুমাত্র পোষ্যটাকে দেখবে বলে তারা মিট আপে আসতে পারেনি। তার মানে বুঝতেই পারছো তারা কতটা পরিমাণ স্যাক্রিফাইস করে এবং পুরো পরিবারটা স্যাক্রিফাইস করে। এবং আজকালকার দিনে তোমরা সবাই জানো যে বিনা স্বার্থে কেউ কাউকে জন্য কিচ্ছুটি করে না। তাহলে কি স্বার্থ নেই? স্বার্থ হচ্ছে চ্যানেল গ্রো করা, দুটো পয়সার মুখ দেখা। তো অনেক চেষ্টা করেছে, করার পরে ইটুদির চ্যানেলটা সু হচ্ছে মানে পোষ্যটা যবে থেকে আর কি সু এনেছে তবে থেকে ইটুদির বাড়িতেই সু কোথাও গেলে রেখে যায়। তো ইটুদি খুব ভালো করেই পোষ্যটাকে রাখে। তো সেক্ষেত্রে ইটুদি যদি না থাকে পোষ্যটাকে রাখার ক্ষেত্রে খুব সমস্যা, খুব ঝামেলা হয়ে যায় পোষ্যটার খাওয়া দাওয়া সমস্ত কিছু। তো সেক্ষেত্রে ইটুদি নিজেদের বাড়িতে নিজেদের মতন করেই রাখে। তো সেই কারণে তার চ্যানেলটাকে সু দাঁড় করিয়ে দেয়, ঠিক আছে? অনেক সে লড়াই ঝামেলার পরে তার চ্যানেলটা দাঁড় করিয়ে দেয়, অথচ নিজের জায়ের চ্যানেলে দাঁড় করানোর ক্ষেত্রে কোনো কিছু নেই। এর আগে একটা চ্যানেলটা মানে কি বলবো $10 জমেও গেছিলো, তারপরে যে ভেরিফিকেশান সেখানের পর থেকে চ্যানেলটা যে কী হলো কেউ জানে না। তারপরেও চ্যানেলটা ভালো গ্রো করেছিল। এখন আমি তার চ্যানেলের নামও ভুলে গেছি, তার চ্যানেলও দেখি না, হ্যাঁ, তো তার চ্যানেলের অবস্থাটা কি সেটাও আমি জানি না বর্তমান অবস্থা। কিন্তু ইটুদিকে আমরা খুব দেখতে পাই। তো যেহেতু মাই বাপ এই কথাটা বলেছে যে পোকা লেগে গেছে, তখন ইটুদি স্বীকার করেছে যে আমার বাড়ি হচ্ছে আমি ফুল মালা ঠালা গাঁথি, আমার কাজকর্ম থাকে, আমি বাইরে গিয়েও কাজ করি, আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, আমার এই ছোটো বাড়ি ছোটো সংসার, তার মধ্যে যতটা পারি আমি গোছানোর চেষ্টা করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, এর থেকে বেশি আমার পক্ষে সম্ভব না। আর ইটুদি খুবই পরিশ্রমী আমরা দেখতে পেয়েছি। তো সেই আর কি। তো বিষয়টা হচ্ছে যে তার বাড়ি থেকে পোকাটা লেগেছে, এটা তার খুব গায়ে লেগেছে। তোমরা জানো প্রথমেই সুয়ের পোষ্যটাকে যার বাড়িতে রেখেছিল সেই বান্ধবী ললিতা, তার সাথেও ঝামেলা বেঁধে গেছিলো সুয়ে। আবার ইটুদিকে হাতছাড়া করলে হবে না। ইটুদি যখন দুঃখের সাথে একটা ভিডিও নামিয়েছে, সেই মুহূর্তেই সুয়ের গিয়ে ইটুদির কাছে ক্ষমা চেয়ে নেওয়াটা উচিত ছিল, বা যেখানে ভুল হচ্ছে সেই জায়গাটা করা উচিত ছিল। ও কী করলো, একটা ভিডিও নামালো, নামানোর পরে বকা খেলো ভেরুর কাছে যে ভেরু বলছে হ্যাঁ তুমি কোথাও গেলে ইটুদিকে তো তোমার লাগে, তাহলে তুমি সেক্ষেত্রে ইটুদির সাথে যে খারাপ ব্যবহার করছে এরপরে কি তুমি রাখতে পারবে পোষ্যটাকে? ভেরুর কথা শুনে তখন সু ভাবলো যে না ঠিকই বলেছে, তাহলে যাই ইটুদির বাড়িতে। এবার ইটুদির চ্যানেলে মুখ দেখালে, সুয়ের মুখ দেখালে, পজিটিভ হোক নেগেটিভ ভিউয়ার্সরা হোক, সুয়ের ভালোবাসার মানুষ হোক, খারাপ বাসার মানুষ হোক, বা কন্টেন্ট করার মতন মানুষ হোক, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবাই ইটুদির চ্যানেলটাকে হুমলে পড়ে দেখেছে ইটুদি কী বলছে। ও বাবা, তখন দেখলাম যে সু মিল করার জন্যই বলেছে, সমস্ত কথাগুলোই মানে পরিষ্কার হচ্ছে যে ইটুদিকে ও বোঝাচ্ছে যে আমার বাড়িতে থাকলেও হতো, আমার বাড়িতে ভাদ্র মাসে হয়, আমি কথাটা সেভাবে বলিনি এভাবে বলেছি। ও বাবা, তারপরে ইটুদি কিছুটা মানে একটু রব দেখিয়ে একটু কথা বলে, আমাদের মধ্যে ঝগড়া কেউ লাগাতে পারবে না, এই না, তোমাদের মধ্যে যখন ঝগড়া লাগাতে পারবে না, যখন জিনিসটা এতটাই ইজি এতটাই তো তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখো না, সবাইকে ঝগড়ুটি মনে হয়, এই মনে হয়, সেই মনে হয়। ইটুদি তাহলে তুমি দেখো কেন? তোমার নিজস্ব স্বার্থ আছে, তুমি আবার স্বাস্থ্যকেন্দ্রতে মানে হেলথ সেন্টার ফেন্টারে চাকরি করো বোধহয়, তো সেই কারণে বলছে ওষুধপত্র ফ্রিতে সব জায়গায় দেয়। তো সবাই তার ফ্রিতে ওষুধ খায় না, ফ্রিতে ওষুধগুলো না অতটা অ্যাকশান হয় না, মানে জ্বর টর হলে না অতটা অ্যাকশান হয় না, তো সেই কারণেই খায় না। তো তুমি জানো না, তুমি জানো না কি তুমি প্রতিবেশীর সাথে ঘর করো, পাশাপাশি থাকো, সব জানো যে সু কী জিনিস, কি একটা মাল, শুধু তোমাকে ইউজ করছে বাবা। তুমি ওই ওর পোষ্যটাকে রাখতে ডিনাই করে দাও, তারপর তো দেখি তোমার সাথে গা ঘেঁষে ঘেঁষে এমনি এমনি করে কতটা পিড়ির চটকে তোমার সাথে ভিডিও নামায়। সু স্বার্থ ছাড়া এক পাও এগোয় না। তারপরে কি বলছে যে অনেকেই বলেছে যে মাফলার কেন এনে দিয়েছে, এই জন্য বলছে যে পুজোর সময় জামা কাপড় দিয়েছে, ওর এত টাকা অভাব সত্ত্বেও, অভাব কি ছিল? সুয়ের কি অভাব ছিল? ও তো কিউআর কোড দিয়ে লাখ লাখ টাকা তুলেছে, লাখ লাখ টাকা। সেখান থেকে যদি ওই দুটো বাচ্চাকে 2000, 3000, হ্যাঁ খুব বেশি হলে 5000, তার বেশি তো জামা কাপড়ের জন্য টাকা ইউজও করেনি, 5000ও নয় তারও কম। তা কিউআর কোড দিয়ে পয়সা তুলেছে, হ্যাঁ, তা সেইখান থেকে টাকাটা তুলে যদি দেয় বাচ্চা দুটোকে, তাতে তো কোনো অসুবিধা নেই, সব তো ফটকাবাজির পয়সা, ইনকাম করে দিতে গেলে তো গায়ে লাগে। তারপরে বলছো যে সবই ওই ফটকাবাজি থেকে অনেক অনেক টাকা উঠেছে, লাখ লাখ টাকা উঠেছে, এবং সেগুলোকে ইনকাম ট্যাক্স দিতে হবে, তো সেগুলোকে এইভাবে করে মানে কেনাকাটি এটা হ্যানা হ্যাড্ডা ব্যাড্ডা দেখিয়ে খরচা করেছে। তো বিনা স্বার্থে করেনি, যেহেতু পোষ্যটাকে যে কোনো একটা ক্রেসে রাখতে গেলেও 400 টাকা, 400 টাকা কম করে পার ডে, হ্যাঁ 400 থেকে 500 টাকা, সেখানেও মানুষের রাখলেও পোকা হয়, ঠিক আছে। ওরা অতটাও কেয়ার দিয়ে দেখে না, অতটা একটা একটা করে বাচ্চা দেখবে না, একসাথে অনেকগুলো বাচ্চা। তো অনেকের মুখে শুনেছি ক্রেস রাখতে ভয় পায়, যেহেতু ওই পোষ্যদের গায়ে পোকা হয়ে যায়, পোকা হয়ে গেলে খুব মুশকিল সেগুলো ছাড়ানো, ওই কারণে অনেকেই বাড়িতে রেখে যায়। তো সেক্ষেত্রে ইটুদির বাড়িতে ভালো, যতই খাবার যদি তৈরিও করে যায় পশুটার জন্য, তবুও ক্রেসে রাখতে গেলে যেই টাকাটা সেই টাকাটা শুয়ে বেঁচে যায়, এবং সেই টাকাটা বেঁচে যাওয়ার পরে যদি বছরে ওই বাচ্চা দুটোকে পয়লা বৈশাখে আর দুর্গাপুজোতে যদি জামা কাপড় দেয়, এটা যদি অন ক্যামেরা না করে, এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। ইটুদি ওর কথাতে এত ভুলবে না। জানি তুমি সবই স্বার্থের জন্য করছো, চ্যানেলটাকে গ্রো করার জন্য, হ্যাঁ ওর নামে প্রশংসা করছো, শুয়ে নাম দিয়ে দিয়ে ভিডিও করলে পাবলিক দেখতে আসবে, নেগেটিভ হোক, আখিরে তোমার হচ্ছে চ্যানেলটাকে গ্রো করার ইচ্ছে, ওই কারণেই তুমি মানে মানে কী বলবো, ওই কারণে তুমি পোষ্যটাকে দিচ্ছ। আর তোমার মানে কি বলবো, মানে শুয়ে মানে পোষ্যটাকে দেখালেও তুমি ভিউজ পাও, হ্যাঁ, তো সেই কারণে তুমি শুয়ের পোষ্যটাকে ওই কারণেই রাখো, যে সু ভিডিও কলিংয়ে কথা বলছে বা কিছু করছে, একটু ক্লিপিং যদি নিতে পারি, আর ওইটার মধ্যে ভিডিওতে বা থাম্বনেলে যদি কোথাও চিপকে দিতে পারি বা লাগিয়ে দিতে পারি, তাহলেই হচ্ছে ভিউজ। তো ভিউজের জন্য যদি এইটুকু করতে হয়, কেউ তো আজকালকার দিনে কিছু ইয়ে করে না, তো সেই ক্ষেত্রে আবার ইটুদি মানে হাজব্যান্ড নাকি বারণ করে, ইটুদি নাকি খুব সাহসী, সেটা দেখলেই বোঝা যায় যে উনি খুবই সাহসী এবং খুবই বেপরোয়া একটা মহিলা। না হলে যেই মানে মহিলার নামে এতগুলো কেস চলে, হ্যাঁ, শুধু ভিডিও করার ইয়েতে, তারপরে সেই মহিলা এত ক্রাইম করেছে। মানে দেখো, ক্রাইম কি শুধু ইয়েতে করে, মানে ফিজিক্যালিভাবে করে, মেন্টালিভাবেও হ্যারাস, ক্রাইম, যে এত কিছু করার পরেও সেই মহিলাকে সাপোর্ট করা, ইটুদি, সেই মহিলাকে সাপোর্ট করেছো তুমি, তো তোমার গার্ডস আছে, তোমার হাজব্যান্ড যে তোমাকে সাপোর্ট করে এটাতেই বোঝা যায়। বা তোমার হাজব্যান্ড হয়তো সাপোর্টও করে না, তুমি হয়তো বেপরোয়াভাবেই করো। যাই হোক, যেইভাবেই হোক, তোমাদের ইকুয়েশনটা এরকম থাকলেই ভালো। তবে ভবিষ্যতে আবার ক্যামেরা খুলে কোনো দিন বলতে বসো না যে সু শিখিয়ে দিয়েছিল এই দিনের কথাটা এদিন। যাই হোক, এখন চ্যানেল গ্রো করার স্বার্থে অনেক তোমাকে এগোতে হবে, তোমাকে বাড়িঘর ঠিক করতে হবে। তুমি বলেছিলে যে আমার ক্রাইটেরিয়াটা এই, আমার ভিডিও করে আমি শুধু অনেক কষ্ট করে আমি বড়লোক হতে চাই, মানে বড়লোক হয়ে বাড়িঘর ঠিক করতে চাই, এটা তো যাই হোক, বড়লোক কেউ যদি হতে চায় বা কারোর যদি হওয়ার ইচ্ছা থাকে, এটা কোনো খারাপ কিছু না, এটা আমি খারাপভাবে নেবও না। তবে যাই হোক, মানে মিটিং হয়েছে, অনেকে বলছে সুকে নিয়ে নাকি মিটিং হয়েছে বাড়িতে, কি মিটিং হয়েছে? শুয়ে সব কিছু ঠিক আছে, তাহলে কেন বাচ্চা? আচ্ছা, সব কিছু যদি ঠিক হয় তাহলে বাচ্চা কেন হচ্ছে না? এই বয়সে যদি সবসময় মানে সম্পর্ক স্বাভাবিক থাকে এবং মিলনের পদ্ধতি যদি ঠিক থাকে তাহলে কেন বাচ্চা হবে না? ওইসব সব আইওয়াশ, সব ঢপলিং কথাবার্তা। অ্যাকচুয়ালি ওকে আইভিএফ করতে বলেছে, ও আইভিএফ করবে না টাকার জন্য, শারীরিক কষ্ট আছে। ও নিজেও বলেছিল যে আমি আইভিএফ করতে চাই না। সুয়ের এইটাই হচ্ছে আসল কথা। সুয়ের বাড়িতে এসছে, মিটিং হয়েছে, অনেকেই বলছে অ্যাডাপশানের জন্য। না না, সু কোনো দিন বাচ্চা অ্যাডাপ্ট করবে না। বাচ্চা অ্যাডাপ্ট করাটা অতটা সস্তা না, পরিবারের দিক থেকে বলো, যে কোনো দিক থেকে বলো, সু অ্যাডাপ্ট করবেই না, অত ঝামেলা নেবে না। ওই পোষ্যটাকে নিয়েছে চ্যানেলটাকে গ্রো করার জন্য, বাট পোষ্য, তাও পোষ্যটাকে একবার ঝেড়ে দিতে চেয়েছিল, এই আমাদের গাতান খেয়ে আবার নাটক করেছে যে না না পোষ্যটাকে রাখতে হবে, পোষ্যটাকে আমি মানে ছাড়লে গালি খাবো। তো পোষ্যটাকে ইচ্ছা থাকলেও ছাড়তে পারিনি, কিন্তু মানুষের বাচ্চা তো আর ওই রকমভাবে ইচ্ছা হলো ছেড়ে দিলাম না। সো ও করবে না, ওইটা এখন অশান্তি এগুলো সব দেখাচ্ছে পাবলিকের সামনে ভিউ তোলার জন্য। হ্যাঁ, আর অশান্তির তো কিছুই দেখতে পারলাম না। দেখলাম ও আঙুল নেড়ে নেড়ে বলছে কি, ওর যুক্তি বাড়ির উপর দিয়ে লোক যেত। ভাই, বাড়ির উপর দিয়ে লোক যেত, সেরকম বাড়ির উপর দিয়ে লোক যেত শ্বশুর শাশুড়ির অসুবিধা না, তোর অসুবিধা। কারণ কেউ কিছু যদি দেখে নেয়, নিচে তুই থাকিস, যদি কিছু দেখে নেয়, কিছু কিছু হয়, ঠিক আছে, সে মানুষের প্রাইভেসির জন্য ওটা বন্ধ করেছে, ঠিক আছে।
ঠিক আছে। তারপরের কারণগুলো কি? তারপরে অশান্তির কারণগুলো কিন্তু জানা যায়নি। এটাও হতে পারে যে আমি বাবা খুব জুতো খাচ্ছি, তোমাকে তো আমি প্রত্যেক মাসে মাসে দেখো আমি যে এই টাকাটা ইনকাম করি অসৎ পথে, তার তো একটা পার্সেন্টেজ তোমাকে দিই, তো সো তুমি চলে আসো আমাকে একটু বাঁচাতে। বুধবার আমার ভেরুরও ছুটি আছে, তুমিও প্লিজ দোকান থেকে ছুটি ফুটি নিয়ে বা যে কোনো একটা সময় একটু আসো, চা পানি খেয়ে যাও, কিছু মালও দেবো, তুমি একটু ক্যামেরার মধ্যে মুখ দেখাও। এইটাই হচ্ছে ওদের রিকোয়েশন। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেটুকু বুঝলাম, যেইটুকু মনে হলো ওইটুকুই বললাম। চলো, টাটা।